চুরি যাওয়া স্কুটি, সাইকেল এবং বেশ কয়েকটি মোবাইল ফোন সহ এক ব্যক্তি গ্রেপ্তার। চুরি যাওয়া স্কুটি, সাইকেল এবং বেশ কয়েকটি মোবাইল ফোন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃত সেই ব্যক্তির নাম মোহাম্মদ শাহনায়াজ খুরেশি, শিলিগুড়ির ছয় নম্বর ওয়ার্ডের গাজা কলোনি এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, গত চৌঠা জুন শিলিগুড়ির হাকিমপাড়া এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। এরপর সেই বাড়ির মালিক ছয়ই জুন পানিট্যাঙ্কি ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং চুরি যাওয়া স্কুটি, সাইকেল ও বেশ কয়েকটি মোবাইল ফোনও উদ্ধার করে। ধৃত সেই ব্যক্তিকে শুক্রবার শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।